গরু দেখলাম।
সব বিগ বিগ সাইজের গরু। আর গরু ধরেন যে কালেকশন করছে দর্শক ভাই দেখবে এবং বলবে যে হ্যাঁ কালেকশন কাকে বলে, ঠিক আছে।
মানে আজকের গরু সব ভালো গরু কালেকশন করছেন।
সব ব্যান্ড মানে ব্যান্ড গরু যাকে বলে রিয়েল গরু যাকে বলে সেই গরুগুলো।
আচ্ছা, তাহলে কি আজকে নয়টা গরু দেখতে পারবো?
জি, মাংসের ওজনে পাওয়া যাচ্ছে দর্শক ভাইরা।
হ্যাঁ।
আর এই কুরবানিতে তারা দুটা পয়সা করতে পারবে, সেরকম লাভ লাভ থাকবে, এটা গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভাই আপনাদের দোয়া দর্শকের দোয়া অনেক ভালো আছি ভাই।
আপনার বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা ভাই খুব সুন্দর চলছে, গত প্রতিবেদনে সবগুলো বিক্রি করছে। যাই হোক, এবার আবার নতুন কালেকশন নিয়ে আসছে। গরু দেখাতে চাইলাম এগারোটা, ধরেন যে দুইটা গরু ভিডিও দিতে দিতেই বিক্রি হয়ে গেল
আচ্ছা, মানে আমরা ভিডিও ঠিকই করছি কিন্তু বিক্রি হয়ে গেছে আগেই।
বিক্রি হয়ে গেল যার কারণে ওই দুটো বাদ দিয়ে এখন নয়টা দেখাবো গরু।
নয়টা গরু দেখাবেন, সবটা বড় সাইজের গরু দেখলাম।
জি, সব বিগ বিগ সাইজের গরু। আর গরু ধরেন যে কালেকশন করছে দর্শক ভাই দেখবে এবং বলবে যে হ্যাঁ কালেকশন কাকে বলে, ঠিক আছে।
মানে আজকের গরু সব ভালো গরু কালেকশন করছেন।
সব ব্যান্ড মানে ব্যান্ড গরু যাকে বলে রিয়েল গরু যাকে বলে সেই গরুগুলো।
আচ্ছা, তাহলে কি আজকে নয়টা গরু দেখতে পারবো?
জি,
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম শ্রী মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
হুম, আচ্ছা
এবং হচ্ছে আপনার ঈশ্বরদী হলো অরণখোলা গ্রামে যে পশু হাট আছে ওই হাটের পাশেই আমার বাড়ি আর খামার একসাথে।
আচ্ছা, কেউ যদি
আর দর্শক ভাইদের জন্য বলতে চাচ্ছি, এই খামারে ধরেন যে এই ভিডিও ধরেন যে এটাই শেষ ভিডিও, আমি একটা নতুন সেট করছি, গত প্রোগ্রাম হবে নতুন সেটে যাই সেই।
আচ্ছা, মানে আগামী প্রোগ্রামে আমরা নতুন সেটা ভিডিও পাবো।
জি, নতুন সেটে পরে সব ভিডিও পাবেন।
আচ্ছা, পুরাতন সেটা আজকের ভিডিও শেষ।
আজকে আজকে শেষ বিদায়, এটাই
আজকে তারিখটা সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু আমরা এক এক করে দেখাই।
চলে।
শুরুতে একদম কালো কুচকুচে বেশ বড় মাপের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা হলো কস বাহামা। যাই হোক, বাহামা হচ্ছে আপনার দুইশো উনচল্লিশের কাঠির বাচ্চা। এটা এটা যেমন হলো হাইট পাইছে তেমন হচ্ছে আপনার কম্বল নাভি পাঁচ একটা দেখেন কি মোটা মোটা, কানগুলো তো একদম বটের পাতা মতন উষার, অনেক বড় বড় মুন্ডি মাথা। যাই হোক, গরুটা এক কথা ব্ল্যাক ডায়মন্ড। বা আমার কিন্তু বেশিরভাগ রিয়াল সাদা লাল এটাই হয়, কালো কিন্তু সচরাচর পাওয়া যায় না।
সেটাই
যাক মিলে গেছে আমার কপালে, যাক আমি পাইছি, দর্শক ভাইদের দেখাতে পারছি।
কিন্তু এবারে জাতমান কোয়ালিটি বিবেচনা করে এই গরুটা দেখতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার এখনো দাঁতে আসে নাই ভাই?
এখনো দাঁতে আসে নাই।
না।
এটা ভিডিওর এক নাম্বার গরু, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা দর্শক ভাইদের জন্য ধরেন যে দাম ধরেন যে একটা হাইডে রাখলাম, আলোচনা করবে মোবাইলে, এক দুই কথাতে দাম চাবো অল্পতে, এক দুই কথায় বিক্রি করবো সেইভাবে।
অল্প কথায় দাম দর আলোচনা করে গরু না করে গরু নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরের গরু। এ পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল রঙের আর একটা গরু নিয়ে আসছেন, এটার কি জাতের গরু?
এটা হলো একটা হলো আপনার সায়ল, ব্যান্ড সায়ল, একদম হান্ড্রেড বিডের সায়ল। যেমন স্যুট একটা আকর্ষণীয় তেমন নাভি, পাঁচ একটা দেখেন কি সুন্দর একদম মোটা মোটা। এসব গরু ধরেন যে আপনার যে সাতশো আটশো হাজার কেজি হয় সেই এই গেটের গরু। এই গেটের গরু যার ভিতর সব বিদ্যমান, এ কোনো কিছু কমতি নাই।
দুই হাজার ছাব্বিশ কোরবানিতে বেশ ভালোভাবে এগুলো তৈরি হবে।
একটা তৈরি হবে কাকে বলে, এখনো গরুটা এখনো দাঁতে আসে নাই। যাই গরুটা এখনই ওজন আছে আপনার সাড়ে ছয় মণ পাকা।
আচ্ছা,
আর হলো গরুটার কালারটা কি এরকম মনে করেন যে লাল কালার তো দেখছে, এরকম লাল কিন্তু কাল কম কমই হয়। যাক, এই গরুটা দর্শক ভাইদের জন্য চাইলে পরে ধরেন যে আড়াই লাখ টাকা দাম।
আড়াই লক্ষ টাকা দাম।
হ্যাঁ, এখন যে নেবে একটু কম বেশ করে দিতে পারবে।
আলোচনা দাম দর করে এটা বিক্রি হবে।
জি,
আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলো হচ্ছে আপনার, এটা ব্যান্ড সায়ল।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, এটা দেখেন এই গরুটা কিন্তু একটা সৌন্দর্যের ভিতরে মাথার টেক্সচারটা অনেক সুন্দর।
হুম,
আর আরেকটা ই আছে, গরুটা হাইটফুল গরু হবে। এই গরুটা আমার যতটা ধারণা আছে, এই গরুটা আপনার চৌষট্টি পঁয়ষট্টি হাইট নেবে। কেবল ধরেন যে মনে হয় কেবল দাঁতে মনে হয় দুইটা ভাঙছে, কেবলই ওঠেই নেই এখনো। এই গরুটা এখন হাইট আছে আটান্ন। এবং হচ্ছে গরুটা ধরেন যে স্যুট কালার হচ্ছে সিঁদুরের টকটকে কালার, সব দিক দিয়ে অল স্কোয়ার, নাভি কম্বল, গরুটা অনেক সুন্দর এক কথায়। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি
যে নিতে চাইবে প্রতিটা গরু কেটে দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি, আলোচনা করতে পারব।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, লম্বা লম্বা সিংহের গরুটা, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে আপনি দেখেন দর্শক ভাইদের ফাইটার কাকে বলে, ফাইটার বুল। গরুটা যেমন শিং দুটা, স্যুটটা, কালারটা, এই গরুগুলো চিটাগাংয়ের লোক খুব ধরে। যাই হোক, গরুটা এখনই কিন্তু পাকা সাত মণ ওজন, দাঁতে হলো চারটা। আর গরুটা ধরেন যে দেখার মতন, নাভি কম্বল সব দিক দিয়ে অল স্কোয়ার। এই গরুটা, হ্যাঁ, এই গরুটা আপনার দাম রাখছি দর্শক ভাইদের জন্য দুই লক্ষ দশ হাজার টাকা।
তৈরি করার মতোই বয়স আছে এখন। দুই লক্ষ দশ হাজার টাকা। কেউ যদি নিতে চায় দাম দর আলোচনা করে এটাও নিতে পারবে।
জি, একবারে গোস্তর দামে ভাই হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার চার, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলো আপনার পাকিস্তানি সয়াল। এটা ধরেন যে দেখেন কালারটা হলো মিষ্টি লাল, এটা দাঁতে হলো হচ্ছে আপনার চারটা, এটারও ওজন আছে হলো সাত মণ পাকা।
আচ্ছা, প্রতিটা গরুই দেখা যাচ্ছে বড় মাপের গরু, এগুলো ভিডিও চোখে না দেখে যদি বাস্তবে এসে দেখে নেয় সবচেয়ে ভালো হয় গরুগুলো।
বাস্তবে আসি দেখে ওজন মিলাই নেবে ভাই, যেটা বলছি যে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা, আসে সরজমিনে দেখবে দর্শক ভাই, এমনি বুঝতে পারবে যে ওজনে আমি দিচ্ছি।
আচ্ছা,
এটাও দর্শক ভাইদের জন্য দুই লক্ষ দশ হাজার টাকা।
এটাও দুই লাখ দশ হাজার।
জি,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ নম্বর। ছয় নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি সাইওয়াল, এটা হচ্ছে একদম লাল টকটকে, নাভি কম্বল অল স্কোয়ার। এই গরুটা দাঁতে চারটা।
চার দাঁত।
হ্যাঁ, এটা ওজন আছে সাড়ে সাত মণ পাকা।
এখানে একটা গরু রেডি হয় না, গরুগুলোকে তৈরি করে নিতে হবে।
হ্যাঁ ভাই, সব ধরেন যে আপনার সব একে এক ধরেন যে একটা ফ্রেম টাইপেরই ধরতে হবে, তারপরে ধরেন যে পর্যাপ্ত জায়গা, যে দশটা নয়টা মাস সময় আছে, দর্শক ভাই পর্যাপ্ত পরিচর্যা করলে খাওয়ানোর পরে গরুগুলো একটা অনেক অনেক সুন্দর আসবে।
মোটা হেলদি হয়ে যাবে। আচ্ছা, এটা
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা, যেই নিতে চায় দাম দর করে নিতে পারবে।
জি,
এবার আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে যে সাত নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো আপনার কস বামা পাইছে, যাই হোক গরুটার বয়স কেবল চোদ্দ মাস।
হ্যাঁ,
এটা ধরেন যে ছাব্বিশ সালে একটা তৈরি হবে। দর্শক ভাইদের জন্য এটা দর্শককে বলার কিছু নেই, গরুটা একটা ধরেন যে পার্সেন্ট ভালো পাইছে। যাই এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি,
যেই নিতে চাইবে গরুটা দেখবে, বাস্তবে এসে নিজের মতো করে বুঝ করে নেওয়ার সুযোগ থাকে।
অবশ্যই থাকবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বার। পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড সায়ল,
কালো শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল।
কালো ব্ল্যাক সায়ল। এটা বয়স বিশ মাস, ওজন ধরেন যে আপনার পাকা হচ্ছে চার মণ, সাড়ে চার মণ গোস্তই হবে। যাক দেখার মতন, মানে এত কুচকুচে কালো, এমন নাভি কম্বল ঝুল কমই পাওয়া যায়। যাক এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, প্রতিটা গরুই দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। সর্বশেষ সিরিয়াল যেটা নিয়ে আসছেন এটা লাল রঙের নয় নম্বর গরু, কি জাত?
এটা হলো আপনার চকলেট কালার পাইছে। দেখেন আপনার হলো হচ্ছে এটা হলো, এটারও বয়স হচ্ছে আপনার ষোলো মাসের মতন। এটা ধরেন যে আপনার একটা মাথার টেক্সচারটা দেখেন, একটা হ্যাভি মাথা, মনে করেন একটা বামারও মানে অরিজিনাল বামারও মাথা এরকম সুন্দর হয় না। যাই হোক স্যুট নাভি কম্বল সব দিক দিয়ে অল স্কোয়ার। এই গরুটার দাম দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছি দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা। যেই নিতে চায় আজকে নয় পিস গরু দেখালাম, বাছাই করে যে যেটা নিতে চায় দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। আর দর্শক ভাইদের জন্য যেই হলো পাঁচটা আপনার হলো যে গরু দেখাইছি বড় হাইডের রাখা বাদে যেই হচ্ছে বড় সিরিয়ালে দুই নম্বর থেকে ছয় নম্বর পর্যন্ত এই পাঁচটা গরু আপনি যদি কেউ লাঠে নেয় তাহলে আপনার ফিক্সড দাম পড়বে পাঁচটা দশ লাখ টাকা।
পাঁচটা দশ লাখ, দুই লাখ টাকা পার পিস।
হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে আপনার মাংসের ওজনে পাওয়া যাচ্ছে দর্শক ভাইরা।
হ্যাঁ,
আর এই কুরবানিতে তারা দুটা পয়সা করতে পারবে, সেরকম লাভ লাভ থাকবে, এটা গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি, কোনো লস হবে না।
আচ্ছা, হ্যাঁ, ক্রেতারা চাইলে নিতে পারে। আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার phone number zero one seven five four আঠারো উনিশ তিরাশি।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।